ডাকাতি করছে, মানুষ হত্যা করছে, মানুষকে জ্বালিয়ে মারছে। অনেক ঘর থেকে চব্বিশটা, বিশটা, দশটা লাশ, পাঁচ হাজার পুলিশকে হত্যা করেছে এই, এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি রিজাইন দেন নাই, উনি উনি এখনো রিজাইন দেন নাই, উনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং উনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। আজকে আমি দেশবাসীকে বলতে চাই,
আওয়ামী লীগের এক জলদস্যু তিনি কিন্তু আজকে একটি কঠিন বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যতে ডক্টর ইউনুসকে ভীষণভাবে অপমান করেছেন এবং দোষারোপ করেছেন এবং ছাত্র জনতাকেও হুমকি দিয়েছেন। দর্শক চলুন সেই জলদস্যুকে বা কি বলছে আমরা একটা ভিডিওতে দেখব।
ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রমাণ করেছে সে গণতন্ত্র, উনি গণতন্ত্রে বিশ্বাস করে না এবং উনার যে উপদেষ্টারা আছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না এবং আমাদের বাংলাদেশের বাংলাদেশকে তারা একটি জিম্মি বানিয়েছে। আমাদের আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর ভেঙে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, যে কালচার বাংলাদেশে কোনোদিন ছিল না। তারা পুলিশ হত্যা করেছে, নিরীহ মানুষকে হত্যা করেছে। আজকে তারা হত্যা করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসা আলী ইসা আলী খান পান্নাকে। এরকম আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। আজকে মানুষ কোথায় যাবে? আজকে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দড়িতে বেঁধে তাদেরকে কোর্টের মধ্যে বেজ্জতি করছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হক এবং আমাদের সাবেক ডিপটি স্পিকার জনাব টুকু সাহেব এবং আমাদের জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক এবং আমাদের ডক্টর দীপু মনি সহ কোর্টের মধ্যে যে অপমান করেছে, এটা কোনো সভ্য সমাজে কোনো সভ্য জাতি বা কোনো সভ্য মানুষ মানতে পারে? বিশেষ করে জাতির পিতার বত্রিশ নম্বর, যে বত্রিশ নম্বর থেকে এদেশের মানুষের স্বাধিকার আন্দোলন, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, যে বত্রিশ নম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতা, জাতির পিতার সেই বাড়িতে আগুন দিয়েছে সেই খুনি চক্র, যারা এই দেশকে দেশে বিশ্বাস করে না, দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা করেছে বঙ্গভবনে, গণভবনে তারা লুটপাট করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার দোসররা যে চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন। ইনশাআল্লাহ তিনি অচিরেই আমাদের প্রাণের বাংলাদেশ, প্রাণের মাতৃভূমি বাংলাদেশে নির্যাতন নিপীড়ন করে, হত্যা করে, হত্যার রাজনীতি করে কাউ কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী এখনো বেঁচে আছে এবং বেঁচে আছেন জাতির পিতার সুযোগ্য কন্যা আমাদের প্রাণপ্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বেঁচে আছেন বঙ্গবন্ধুর কন্যা, কনিষ্ঠ কন্যা শেখ রেহানা, যিনি রাজনীতি করেন না, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, এবং বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য তারাও বেঁচে আছেন। তাদেরকে তাদেরকে ভাবতে হবে, তাকে চিন্তা করতে হবে, এই দেশ থাকবে, এই বাংলাদেশের মানুষ থাকবে, এই বাংলাদেশের বিবেকবান মানুষ থাকবে, বুদ্ধিজীবী সুশীল সমাজ। আমি সমস্ত দেশবাসীকে, যারা বিবেকবান মানুষ, আমি আহ্বান জানাতে চাই, আজকে যে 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 কার্যক্রম, যে খুন খারাপি, ডাকাতি, ছিনতাই এবং বিশেষ করে শিক্ষক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, নির্বাচিত প্রতিনিধির উপর যে হামলা, মামলা, নির্যাতন শুরু হয়েছে, আমি মনে করি যে এখন প্রতিবাদ করা শুরু করতে হবে। আমরা এই দেশের মানুষ অতীতে কোনোদিন এটা মেনে নেয় নাই। আজকে এরকম কোনো অতীত ইতিহাসে, বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে এরকম নির্যাতন নিপীড়ন আমরা পৃথিবীতে কেউ, পৃথিবীর কোনো মানুষ এটা দেখে নাই, কোন সভ্য মানুষ। ডক্টর ইউনুস উনি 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 উনাকে ন্যায়বান, নীতিবান মানুষ মনে করেন। উনার চোখে কি লাগে না? উনার সামনে বোনের সম্ভ্রম হরণ, মাকে টেনে খুন করছে, নির্যাতন করছে, রেপ করছে, ডাকাতি করছে, মানুষ হত্যা করছে, মানুষকে জ্বালিয়ে মারছে। অনেক গড় থেকে চব্বিশটা, বিশটা, দশটা লাশ, পাঁচ হাজার পুলিশকে হত্যা করেছে এই, এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি সমস্ত দেশবাসীকে এবং বিশেষ করে যারা দেশের বাইরে আছেন সবাইকে আহ্বান জানাবো, আমাদের মাতৃভূমি আজকে আক্রান্ত, বন্যা আক্রান্ত, সেই বন্যার্ত মানুষের পাশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি উনি এখনো দেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনাকে জোর করে হত্যা করার জন্য গণভবনে ঢুকে আপনারা দেখেছেন কি করেছে। আজকে এর প্রতিবাদ করতে হবে, এই জোরালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরব। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে, আমাদের মুরব্বিয়ানদেরকে, আমাদের মহিলাদেরকে যেভাবে তার হায়নার মতো, যে পাকিস্তানি আর্মিরাও যে এরকম এরকম করে নাই। এই পাকিস্তানের থেকে ডক্টর ইউনুস ডক্টর ইউনুস একজন হামিদ কারজাই। আপনারা অনেক অনেকেই হয়তো আফগানিস্তানের কথা মনে আছে, এরকম ডক্টর ইউনুসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই। ইনশাল্লাহ বাংলাদেশে এদের বিচার একদিন হবে, হবে, হবে। আমি আমাদের প্রাণের সিলেট, আমি আপনাদের আমার সম্মানিত সিলেটবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আমি জানি আপনাদের এই সন্তান, আপনাদের জন্য আমি কিছু করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ এই মাটির জন্য, এই মাটির সিলেটের মাটির জন্য, এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, এই সিলেটের মানুষের জন্য আমি আমার জীবন ভর, আমি আমার পরিবার, আমি কাজ করে যাব। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে হত্যা করতে চেয়েছিল, আমার উপর মিথ্যা মামলা দিয়েছে, আপনারা সিলেট, আমি সিলেটের আমার যারা আপা আপামর জনগণ, সিলেটের বিবেকবান সাংবাদিক, বুদ্ধিজীবী, অন্যান্য দল যারা করেন, আমি কারোর প্রতি কোনোদিন কোনো অন্যায় করি নাই। আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আমি যতদিন চালিয়েছি আমি সবাইকে নিয়েই চালিয়েছি। আজকে আমার বিরুদ্ধে চাঁদাবাজি, মার্ডার, যত ধরনের মিথ্যা মামলা, আমার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমাদের প্রায় পঁচিশটি আমাদের নেতা শফিকুর রহমান চৌধুরীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের নেতা জাকির হোসেনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মাসুক উদ্দিন আহমদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের নাসির উদ্দিন খানের বাড়ি জ্বালিয়েছে, শফিউল আলম চৌধুরী নাদেলের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, এবং আমাদের অ্যাডভোকেট রঞ্জিত সরকারের বাড়ি পাঁচবার জ্বালিয়েছে, আজাদুর রহমান আজাদের বাড়ি দুইবার জ্বালিয়েছে, জাহাঙ্গীর আলম, নাজমুল ইসলাম সহ আমাদের পীযূষ কান্তি দে তাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের জাসদের সভাপতি লুকমান আহমদ সাহেবের বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আজকে বিবেককে আপনারা বিবেকের সিলেটে তো কোনোদিন এরও এই কালচার ছিল না। মাহা সেলিম মাহা একটি শাড়িঘরকে লুটপাট করেছে, কোটি কোটি টাকার জিনিস দিয়েছে। এরা কারা করেছে? আমি সিলেটের বিবেকবান মানুষের কাছে আজকে প্রায় তিন হাজার দোকান লুট করা হয়েছে, আর অসংখ্য বাড়ি জ্বালিয়ে, আফতাব হোসেন খান আমাদের স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট, তার বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমি বলতে চাই, এরা কারা? এরা কি চায়? এই দেশকে কি তারা ধ্বংস করতে চায়? এই দেশ মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, জাতির পিতার কন্যা, উনি এই দেশকে একটি পর্যায়ে নিয়ে এসেছিলেন। আজকে এই আমাদের যে সুন্দর আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশকে এই হামিদ কারজাই ডক্টর ইউনুস ধ্বংস করে দিয়েছে। আজকে গণতান্ত্রিক মনা রাজনৈতিক দল সবাইকে আমরা আহ্বান জানাতে চাই, সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে এই হামিদ কারজাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ এরা জোর করে ক্ষমতায় ধরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবন তারা গণভবনে যে তাণ্ডব চালিয়েছিল আপনারা দেখেছেন। দেশের বিবেকমান মানুষদেরকে, আমাদের মা বোনদেরকে আপনারা দেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ছিয়াত্তর বছরের একজন বয়স্ক মহিলা, উনার উনার যে পার্সোনাল জিনিস নিয়ে আমি দেশের মা বোনদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনাদের বিবেককে আপনারা বিবেককে নাড়া দেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমাদের ভুল ত্রুটি আছে, অবশ্যই আছে, আমরা ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়, মানুষ ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়, কিন্তু এরকম গত আমি আপনার সিলেটের আমার আপামর জনতাকে জনগণকে বলতে চাই, আপনারা দেখেছেন গত পনেরো বছরে আওয়ামী লীগ কোনো একটি বাড়িতে কি হামলা করেছিল, কোনো একটি বাড়ি জ্বালিয়ে দিয়েছিল, কোনো একটি মানুষকে হত্যা করেছিল? আজকে তারা কি করছে? আমাদের সবাইকে তারা হত্যার জন্য মামলা এখন পর্যন্ত আমার মনে হয় প্রায় বিশটির উপরে মামলা দিয়েছে, এবং মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক মামলা আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী কর্মীদের উপর, এবং তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়িতে গিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছে। এই এরা এরা কারা? এরা কি করতে চায়? এই বাংলাদেশকে তারা কি আফগানিস্তান বানাতে চায়? তারা কি শ্রীলঙ্কা বানাতে চায়? এই দেশকে বাংলাদেশের বিবেকবান মানুষ এটাকে আফগানিস্তানও হতে দিবে না, এটাকে পাকিস্তানও বানাতে দিবে না, এটাকে শ্রীলঙ্কা বানাতে দিবে না। এটা বাংলাদেশ থাকবে। এটা জাতির পিতার বঙ্গবন্ধুর বাংলাদেশ। ত্রিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মাহমুদের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি। এই বাংলাদেশ এই বাংলাদেশ টিকে থাকবে। এই বাংলাদেশকে যারা রস ধ্বংস করতে চায় তারা ধ্বংস করতে পারবে না। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, এবং মাননীয় প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন, আবার নেতৃত্ব দিবেন। উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনি উনি এখনো রিজাইন দেন নাই। উনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং উনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। আজকে আমি দেশবাসীকে বলতে চাই, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীরা এখনো বেঁচে আছেন, যে যেখানে আছেন, আমরা যখন মরতেই হবে তবে আমাদেরকে প্রতিবাদ করেই মরতে হবে। আমাদের দল, আমরা বেঁচে থাকতে হবে। এটাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে আমরা পালাবো না, এই দেশ থেকে আমরা ছেড়ে যাব না, কারণ এটা আমাদের দেশ, এটা এই বাংলাদেশের পতাকা আমাদের, এই মানচিত্র আমাদের। এরা ভুলে গেলে চলবে না। এই বাংলাদেশে একদিন না একদিন এদের বিচার হবে। যারা আজকে এগুলা করছেন তাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগও বিশ বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ এ দেশ স্বাধীন করেছে। সো মাইন্ড it, এ দেশ থেকে আমরা যদি বেঁচেও না থাকি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, এরা কিন্তু ভুলবে না, এরাও কিন্তু আপনাদের প্রজন্মকে মনে রাখবে। যারা আপনারা আমাদের বাড়ি জ্বালিয়েছেন, যারা আমাদের বাড়িতে হামলা করেছেন, যারা আমাদেরকে লুট, আমাদের বাড়িঘর লুট করেছেন, তাদেরকেও আমাদের পরবর্তী প্রজন্মরা মনে রাখবে। যারা বত্রিশ নম্বরে আগুন লাগিয়েছেন, যারা বত্রিশ নম্বর লুট করেছেন, যারা গণভবন লুট করেছেন, তাদেরকেও মনে রাখবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সহায় হন, ইনশাল্লাহ অচিরেই আমরা এই খুনি চক্রর মুখোশ উন্মোচন হবে। আজকে দেশবাসী অচিরেই বুঝতে পারছে। ছাত্র কিছু সংখ্যক ছাত্রর নামে আজকে মা বোনদের ইজ্জতের উপর তারা হানা দিচ্ছে। আজকে তারা মা বোনদেরকে রাস্তায় বাড়িতে দিচ্ছে না। আজকে তারা স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির টিচারদেরকে, ইউনিভার্সিটির ভিসিদেরকে যে বেজ্জতি করছে। আমি বিবেকবান মানুষ যারা আছেন, আপনারা জানেন আমি অনেকটা ইমোশনালি কথা বলছি, আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনাদের সন্তান আমি, আমি কিন্তু এই কথাগুলো বলছি মনের দুঃখে বলছি। আজকে আজকে কিন্তু প্রত্যেকটি এলাকার মানুষ আজকে অসহায়, তারা কেউ শান্তিতে থাকতে পারছেন না। কেন? এটা তো রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, একটি দেশের পট পরিবর্তন হতেই পারে। জোর করে পট পরিবর্তন করে দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়ি জ্বালিয়ে দেওয়া। একটি বাড়ি থেকে চোদ্দটি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে দশটি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে চারটি লাশ বাড়িয়েছে। এই তিনটি কথা আমি মিডিয়াতে দেখেছি। এরকম লক্ষ লক্ষ বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং প্ল্যানফুলি কোন বাড়ি কখন জ্বালাবে, কার বাড়ি কখন জ্বালাবে, এই কালচার কিন্তু অতীতে বাংলাদেশের রাজনীতিতে ছিল না। এটা হামিদ কারজাই, ডক্টর ইউনুস, উনি কিন্তু একটি কথা বলেন নাই। উনি যদি কোনো বিবেকবান মানুষ থাকতেন, উনি একটি কথা বলতে পারতেন, উনি দায়িত্ব নেওয়ার পরেও বলতে পারতেন যে আমি এই দেশের মানুষের অশান্তি দেখতে চাই না, এদেশের মানুষের বাড়িঘর জ্বালাতে দেখতে চাই না। আমি বত্রিশ নম্বরে উনি যেতে পারতেন, উনি কিন্তু যান নাই। উনি চেয়েছেন, উনাকে প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা সুদখোর বলেছিলেন, উনাকে রক্তসূচা বলেছিলেন, উনি বলেছেন খুব উনার উনার প্রধানমন্ত্রীর উপর। এই কুবের কারণে আপনি কি বত্রিশ নম্বর জ্বালিয়ে দিলেন? এই কুবের কারণে আপনি কি গণভবন দখল করে উনাকে হত্যা করতে চেয়েছিলেন? ইনশাল্লাহ রাখে আল্লাহ মারেকে। ডক্টর ইউনুস সাহেব, আপনার বয়স চৌরাশি বছর, আপনাকে ওই বাংলার মাটিতে থাকতে হবে, অথবা আপনার যারা প্রভু, এই প্রভুরা কিন্তু আপনাকে বহুদূর নিয়ে যেতে পারবে না। আপনার হামিদ কারজাইয়ের কথা মনে আছে? আপনি হলেন বাংলার হামিদ কারজাই, নতুন হামিদ কারজাই। এবং আপনি এদেশের মানুষের, এই দেশের মানুষ একদিন আপনাকে আপনার
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আওয়ামী লীগের একজন জলদস্যুর মুখ থেকে কিছু গান্দা বা পচা কথা। তিনি বলছিলেন যে শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছে ডক্টর ইউনুস। আরও তিনি বললেন যে এই আওয়ামী লীগ আবারও এদেশের ক্ষমতা গ্রহণ করবে এবং শেখ হাসিনা কিন্তু এখনও দেশ ছেড়ে পালিয়ে গেলেও সে ক্ষমতা ছাড়েনি। আরে ক্ষমতা যদি না ছাড়ে তোমার নেত্রী, তাহলে বলো না কালকেই সকাল সকাল চলে আসুক, আবার ক্ষমতা দখল করুক, দেখি বাপের বেটা কত। তবে প্রিয় দর্শক, সে বিষয়ে আমি কথা বলবো না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আওয়ামী লীগের এই যে এই দল জলদস্যু, সে এখনও লাইভে সে কথা বলে কিভাবে? সে তার মুখের লজ্জা বা লাগাম থাকা উচিত তা যে সে এত বড় একটা ঘৃণিত মানুষ, কারণ সে এমন একটি দল করেছে বা এমন একটি দলের কথা বলতেছে যে দলের মানুষ ভারতে পালিয়ে যাওয়ার সময় অনর্গল ধরা খাচ্ছে, গণপিটানি খাচ্ছে, জুতার বাড়ি খাচ্ছে এবং ভারতের সেনাবাহিনীর গুলিতে জীবন দিতে হচ্ছে। আবার অনেকেই স্ট্রোক করে মারা যাচ্ছে পাহাড়তে পড়ে। তিনি কি পাহাড় খুঁজে পায় না? তিনি কি ভারতের সীমান্তে এখনও যেতে সময় পায়নি, নাকি তাকে কোনো আয়নাঘরে বন্দি করা হয়েছে? যদি আয়নাঘরে এখনও তাকে বন্দি না করা হয়, অচিরেও আয়নাঘরে, তাদের বানানো আয়নাঘরে তাদেরকে ঢোকানোর ব্যবস্থা করা হবে, এমনটা দর্শক কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই শুনতে। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালের যে সরকার, তিনি কেন এই জলদস্যুকে এখনও গ্রেপ্তার করেনি, এটা আমার প্রশ্ন বর্তমান সরকারের উপর। যত তাড়াতাড়ি সম্ভব তাকে গ্রেপ্তার করে তাকে তার আইনের আওতায় এনে তাকে সাজা দেওয়া হোক, কারণ এরকম জলদস্যু যদি থাকে তাহলে এ থেকে বংশবিস্তার করার সম্ভাবনা রয়েছে।